আসসালামু আলাইকুম। দুটি খবরের শিরোনাম পড়ব, তাহলেই বুঝতে পারবেন যে এটি আসলে চিত্রটা কি, অর্থাৎ বাংলাদেশের নির্বাচন ভোটের উপরেই খবরটি। ইলেকশন কমিশনার আহসান হাবিব বরিশালে যে বলছেন যে এই দেশে আর কোনোদিন ভোট চুরি হবে না, খেয়াল করেন। আর ফেনীর একটি রিপোর্ট দেশ রূপান্তর করেছে, ফেনীতে নির্বাচন আসে ভোট হয় না। তাহলে কি দাঁড়াচ্ছে? দুটি গণমাধ্যম, আজকের পত্রিকা, দেশ রূপান্তর। তো নির্বাচন কমিশনের অবস্থা হলো কে কত বেশি সরকারের পায়রাবি করবে তার একটা প্রতিযোগিতা, নতুবা এই দেশে আর কোনোদিন ভোট চুরি হবে না। ভোট তো চুরি হচ্ছে, চুরি হইতে হইতে এটা তো শেষ। চুরি হবে না মানেটা কি? এটা কোনো ভোট হচ্ছে? এটা কোনো ভোট? এটা এটা তো একটা কর্তৃত্ববাদী দেশে নিজেরা নিজেরা নির্বাচন করে, তেমন রাশিয়ার ভোটের সাথে মেলানো যায় যে রাশিয়ার পুতিনের বিরুদ্ধে যে তিনজন দাঁড়াইছে সেই তিনজনই হচ্ছে আবার পুতিন ভক্ত। একটা ডেমো আর কি, একটা ডামি নির্বাচন, আমি ডামি নির্বাচন। তা আমি ডামি নির্বাচনে ভোট চুরি করারই বা স্কোপ কোথায়? চুরি তো হচ্ছে না, এটা তো একতরফা হচ্ছে সব কিছু, এটা তো কোনো ভোটই না। ভোট হলে না ভোট চুরি করার প্রশ্ন আসে। দুই হাজার আঠারো সালের ব্যাপার হইতে পারে, তারপরেও তো একতরফা নির্বাচনে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতেছে যে তার এখানে ভোট হয়েছে, ভোট চুরি হয়েছে, ভোট অনিয়ম হয়েছে, জালিয়াতি হয়েছে। অদ্ভুত ব্যাপার। তারপরে দেখেন যে রিপোর্টটা আসছে, ফেনীতে নির্বাচন আসে ভোট হয় না। কি কঠিন অবস্থা যে ফেনীর পরশুরাম উপজেলার স্থানীয় বাসিন্দা ক্ষুদ্র ব্যবসায়ী নুরুল আফসার বলেন, নির্বাচন নিয়ে কথা বলতে চাই না, কথা বলে কি লাভ, যা হওয়ার তা তো হচ্ছে। অভিমান নিয়ে বলা কথাগুলো কারণ জানতে চাইলে তিনি বলেন, নির্বাচন আসছে শুনছি, কিন্তু ভোট দিতে পারি না। গত বিশ বছরে ভোট দেননি বলেও জানান তিনি। বাস্তব নুরুল আফসারের মতো আরও অনেকের সাথে কথা বলে একই রকম বক্তব্য পাওয়া গেছে। কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখা গেছে জাতীয় বা স্থানীয় নির্বাচনগুলোতে ক্ষমতাসীন দলের ব্যাপক প্রভাব, ভোট হলে অস্বাভাবিক ব্যবধানে জয়, বিরোধী প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়ে তা প্রত্যাহার করে ভোট থেকে দূরে সরে থাকছেন। এটি স্থানীয়ভাবে ভোটের ফেনী স্টাইল নামে পরিচিতি পরিচিত হয়ে উঠছে। ফেনীতে নির্বাচন নিয়ে অসন্তোষ সব শ্রেণী পেশার মানুষ ও ভোটারদের। এই নিয়ে সাধারণ মানুষ ও ত্যাগী নেতারা মুখ খুলতে নারাজ। তারা একনায়কতন্ত্রের এই শাসন অবসান করে জনগণের মতামতের সুস্পষ্ট প্রতিফলন দিয়ে নির্বিঘ্নে নিজেদের ভোট প্রদান করতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। গত তিন দশকে ফেনীর নির্বাচন বিশ্লেষণ করলে দেখা যায়, যথাসময় নির্বাচন এলেও যথা নিয়মে ভোট হয় না।
কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কখনো পেশি শক্তির জোরে ভোট কেন্দ্রে যেতে পারেন না বিরোধী প্রার্থী সমর্থকরা। উনিশশো সাতানব্বই সালে জেলার তিনটি ইউনিয়ন পরিষদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হন। আচ্ছা, তারপরে দুই হাজার পনেরো সালের পৌর মেয়র এবং সংরক্ষিত সাধারণ ওয়ার্ডের তেইশটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়। দুই হাজার উনিশ সালের উপজেলা নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় আওয়ামী লীগের সমর্থিত পাঁচজন চেয়ারম্যান ও চার ভাইস চেয়ারম্যান প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়। তো এই হচ্ছে অবস্থা। পরশুরামের চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান চেয়ারম্যান কামাল উদ্দিন মজুমদার সব সব বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছে। তো একটা জায়গায় স্থানীয় থেকে শুরু করে জাতীয় পর্যায়ে কোনো ইয়ে নেই, প্রতিদ্বন্দ্বী প্রার্থী নেই। এইটা মানে এই এইরকম নির্বাচনের পরিস্থিতি। তারপরে ওই রাউজানে একই অবস্থা। তারপরে আবার ব্রিগেডিয়ার হাসান হাবিব, এরা মানে জনগণের অর্থে তারা এই সুযোগ সুবিধা নিয়ে কমিশনারগিরি করতেছেন রিটায়ারমেন্টের পরে, আর বলে যে দেশে আর কোনোদিন ভোট চুরি হবে না। ছি ছি ছি, কি লজ্জাকর পরিস্থিতি। বরং তারা উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করবে ভোট ব্যবস্থাটা এই অবস্থা থেকে কিভাবে আবার মানুষের কাছে নিয়ে যাওয়া যাবে সেই ব্যাপারে তাদের কোনো কথা নেই। কি অদ্ভুত বাংলাদেশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।